নমস্কার বন্ধুরা, Piku Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি palak paneer. রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। Palak paneer বানানোর জন্য প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। এখানে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরগুলোকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। পালং শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পালং শাকগুলো ভালো করে জল ঝেড়ে অন্য পাত্রে তুলে রাখবো। এখন একটা মিক্সিং জারের মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটো, 3-4টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ মতো আদার টুকরো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা পালং শাকগুলোকেও খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। পালং শাকগুলোকেও আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে পনিরগুলোকে ভালো করে সোনালি করে ভেজে নেব। পনিরগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে সামান্য একটু হিং আর হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আর সামান্য একটু চিনি দিয়ে সব মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পালং শাকের পেস্টটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দেব। Palak paneer almost ready. এবার এর মধ্যে 2 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দেব। আশা করছি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।